ইসলামিক ফাউন্ডেশনের সর্বমোট 43টি পদে 363 জন জনবল নিয়োগ নেবে। তো এখানে বেশ কয়েকটি পদ রয়েছে, সর্বমোট 43টি পদ, যেখানে প্রথম যে পদের নাম উল্লেখ করা হয়েছে এখানে হয়েছে ফার্মাসিস্ট, যেখানে সর্বমোট 9 জন জনবল নিয়োগ নেবে ফার্মাসিস্ট পদের জন্য। এরপরে রয়েছে হোমিওপ্যাথ, যেখানে 2 জন জনবল নিয়োগ নেবে। পরবর্তীতে রয়েছে লাইব্রেরি সহকারী, এখানে 2 জন জনবল নিয়োগ নেবে। ক্যাটালগার একটা পদ, যেখানে সর্বমোট একজন এবং লাইনো মেশিন ম্যান, যেখানে একজন জনবল নিয়োগ নেবে। হোমিও কম্পাউন্ডার সর্বমোট 14 জন জনবল নিয়োগ নেবে উক্ত পদে। এখানে হোমিও কম্পাউন্ডারে 14 জন জনবল নিয়োগ নেবে, চাইলে আপনিও অ্যাপ্লাইটি করতে পারবেন। পরবর্তীতে দেখতেছি লেডি ফার্মাসিস্ট, যেখানে তারা 4 জন জনবল নিয়োগ নেবে। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় যদি উত্তীর্ণ হন তাহলে অ্যাপ্লাইটি আপনি করতে পারবেন। পরবর্তীতে যে পদের উল্লেখ করা রয়েছে হিসাব রক্ষক, যেখানে সর্বমোট 32 জন জনবল নিয়োগ নেবে। তো এখানে আপনাকে অ্যাপ্লাই করার জন্য ন্যূনতম এইচএসসি সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, তাহলে আপনি উক্ত পদে অ্যাপ্লাইটি করতে পারবেন। তো এখানে তারা বেতনের উল্লেখ করেছে 11,000 থেকে 26,590 টাকা। উক্ত পদে আপনি চাইলে অ্যাপ্লাইটি করতে পারবেন। কেয়ারটেকার ই প্রো এ, এখানে সর্বমোট 2 জন জনবল নিয়োগ নেবে। প্রশিক্ষণ সহকারী, যেখানে সর্বমোট 6 জনকে নিয়োগ নেবে এবং অপারেটরে 2 জন জনবল নিয়োগ নেবে। মেশিন ম্যান সর্বমোট 5 জন জনবল নিয়োগ নেবে এবং শিক্ষাগত যোগ্যতা সহ অভিজ্ঞতার কিছু শর্ত রয়েছে, সেগুলো আপনারা দেখে নেবেন ভিডিওটির মাধ্যমে। মনোকাস্টার, যেখানে একজন জনবল নিয়োগ নেবে। ল্যাবরেটরি টেকনিশিয়ান 5 জন জনবল নিয়োগ নেবে। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় যদি আপনি উত্তীর্ণ হন তাহলে উক্ত পদে আপনি অ্যাপ্লাইটি করতে পারবেন। মুয়াজ্জিন, এখানে একজন জনবল নিয়োগ নেবে, তবে এখানে যোগ্যতা চেয়েছে সংশ্লিষ্ট ক্ষেত্রে 3 বছরের বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন আলিম অথবা দাওরায়ে হাদিস পাশ থাকতে হবে। শিক্ষাগত যোগ্যতা সহ ইলমে কিরাতের সার্টিফিকেট থাকতে হবে। লেদ মেকার সর্বমোট একজন জনবল নিয়োগ নেবে। ব্লক মেকার একজন জনবল নিয়োগ নেবে। সিকিউরিটি সুপারভাইজার, এখানেও তারা একজন জনবল নিয়োগ নেবে। স্টোর কিপার, যেখানে সর্বমোট 3 জন জনবল নিয়োগ নেবে। পরবর্তীতে একটি বড় পদ রয়েছে, যেখানে রয়েছে বিক্রয় সহকারী, যেখানে সর্বমোট 16 জন জনবল নিয়োগ নেবে। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অথবা আলিম পাস যদি আপনি করে থাকেন তাহলে উক্ত পদে আপনি অ্যাপ্লাইটি করতে পারবেন।
ড্রাইভারে 4 জন, কম্পোজিটরে 8 জন জনবল নিয়োগ নেবে। মেকানিক কাম স্টিচিং কাম এখানে 2 জন, বেজম্যানে 2 জন, কম্পাউন্ডার হোমিওতে একজন, স্যানিটারি ইন্সপেক্টর একজন, হিসাব সহকারীতে 11 জন জনবল নিয়োগ নেবে। এখানে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, আলিম অথবা দাওরায় হাদিস যদি আপনি পাশ করে থাকেন তাহলে উক্ত পদে আপনি অ্যাপ্লাইটি করতে পারবেন। এরপরে রয়েছে সবচেয়ে বড় নিয়োগ বিজ্ঞপ্তিটি, যেখানে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, যেখানে সর্বমোট তারা 74 জন জনবল নিয়োগ নেবে। এখানে আপনি চাইলে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এবং সমমানের পরীক্ষায় যদি আপনি উত্তীর্ণ হন তাহলে অ্যাপ্লাইটি করতে পারবেন। রেকর্ড এবং ডেসপার সহকারী 2 জন জনবল নিয়োগ নেবে। LDA কাম হিসাব সহকারী এখানে একজন, রেন্ট কালেক্টর একজন, প্রুফ রিডার প্রেস 3 জন, এপ্রেন্টিস প্রেস 4 জন, ইলেকট্রিশিয়ান 2 জন, খাদেম এখানে 8 জন জনবল নিয়োগ নেবে। আলিম অথবা দাওরাই হাদিস পাস যদি করে থাকেন তাহলে অ্যাপ্লাই করা যাবে। অডিও ভিজুয়াল অপারেটরে 5 জন, মেস ক্লিনারে একজন, অফিস সহায়কে সর্বমোট 85 জনের বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে। এখানে অফিস সহায়কে আপনারা চাইলে এখানে অ্যাপ্লাইটি করতে পারবেন। এখানে আপনাদেরকে অবশ্যই স্বীকৃত বোর্ড হতে স্কুল মাধ্যমিক সার্টিফিকেট, এখানে আপনি এসএসসি সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হলে অ্যাপ্লাইটি করতে পারবেন। নিরাপত্তা প্রহরীতে 9 জন এবং পরিচ্ছন্নতা কর্মীতে সর্বমোট 12 জন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। বাবুর্চি 7 জন, সহকারী বাবুর্চিতে 6 জনের একটি নিয়োগ বিজ্ঞপ্তি এখানে চলমান রয়েছে। এখানে আবেদন শুরু হয়েছে 4 মে 2025 তারিখ এবং 12 জুন 2025 তারিখ পর্যন্ত আবেদনটি চলমান থাকবে। এখানে তারা বিস্তারিত তথ্যগুলো দেওয়া রয়েছে। আমরা আপনাদেরকে অবশ্যই ওয়েবসাইটটি দিয়ে দেবো, ওই ওয়েবসাইটের মাধ্যমে আপনারা দেখে নেবেন। এবং এখানে তারা ওয়েবসাইট উল্লেখ করেছে, এই ওয়েবসাইটের মাধ্যমে আপনারাও চাইলে যাবতীয় তথ্যগুলো দেখতে পারবেন। ifb.teletalk.com.bd এই ওয়েবসাইটের মাধ্যমে আপনারা চাইলে যাবতীয় তথ্যগুলো দেখতে পারবেন। এছাড়া এখানে যাবতীয় পিকচারের আকারে সবগুলো তথ্য নিয়মকানুন দেওয়া রয়েছে। আমি আস্তে আস্তে স্ক্রল করতেছি, আপনারা যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে স্ক্রিনশট দিয়ে রাখবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের নিয়োগ বিজ্ঞপ্তিটি। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং নিত্য নতুন সকল প্রকার চাকরির ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।